আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা মিডি ড্রেস দেখব, চমৎকার একটা ফ্লাওয়ার প্রিন্টের জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে দিয়ে স্টার্ট করলাম। আর তারপরে যেটা দেখবো এটাও কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, এটা আবার স্লিভলেস। সো পরে এটা দেখতে পারেন স্কার্ট স্টাইলের মধ্যে পিঙ্ক কালার আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে স্কার্ট স্টাইলের ছিল। ভিউয়ার্স, থ্রিফট শপ কিন্তু একটি হোলসেল শপ, আপনি যদি বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, সেক্ষেত্রে আপনার পছন্দের ড্রেসের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। যারা শপ থেকে নিতে চান চলে আসতে পারেন আমাদের শপ অ্যাড্রেস ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে 13 নম্বর দোকান। তো Ismail mansion, Gausia market, Dhaka new market, তারপরে গাউসিয়া মার্কেট, আর গাউসিয়া মার্কেটের সাথেই কিন্তু ইসমাইল ম্যানশন, চলে আসতে পারেন এই ঠিকানাতে। দেন আমরা যেটা দেখবো এসটিসি ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, আর এগুলো কিন্তু আপনি 36 থেকে 40 পর্যন্ত পরতে পারবেন। ড্রেস প্যাটার্নগুলো আলাদা আলাদা থাকার কারণে লেন্থ এবং চেস্ট কিন্তু আলাদাই হবে, সেক্ষেত্রে আপনি যখন নেবেন চেষ্টা করবেন সেগুলোকে মেজারমেন্ট করে নেওয়ার জন্য। দেন এটা দেখতে পারেন, এটাও পরতে পারবেন আপনি 36 পর্যন্ত হয়তো। দেন এটা চমৎকার এই ফ্রকটা কিন্তু পরতে পারবেন আপনি 34-36 বডিতে। তো পরে আমরা দেখব ব্ল্যাক কালারের মধ্যে, গোল্ডেন ব্রাউনের মধ্যে দেখতে পারেন, এই ফ্রকটাও কিন্তু আপনি পরতে পারবেন 36 পর্যন্ত, সিমিলার ছিল অনেকটাই। দেন হোয়াইট কালারের মধ্যে স্লিভলেস থাকবে, ফ্রি বডিতে পরতে পারবেন, যে কোনো বডি সাইজে পরা যাবে। তো পরে এটা দেখতে পারেন, খুব সুন্দর প্রিন্টের মধ্যে করা আছে। বেশ, এই টপসের পাশাপাশি আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে শর্ট টপস আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। স্কার্ট এবং প্যান্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আমরা পর্যায়ক্রমে আসলে ভিডিও আপলোড করে থাকি, আর যাদের এমার্জেন্সি প্রয়োজন যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমরা ড্রেস সেল করে থাকি। তো আমরা ব্ল্যাক কালার দেখব, প্রাইস ছিল মাত্র 300 টাকা করে, রেগুলার প্রাইস কিন্তু 400 টাকা। তো এই মুহূর্তে ডিসকাউন্ট চলছে, মাত্র 300 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আজকের ড্রেসগুলো। ইয়েলো কালারের মধ্যে 34-36 বডি হলে এটা আপনি নিতে পারবেন, এবং এটা কিন্তু অবশ্যই বডি কন থাকবে। দেন আমরা ব্ল্যাক কালার দেখব। সো বেশ, আজকে আমরা মিডি ড্রেস দেখলাম যেগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা করে। যদি ভালো লাগে স্ক্রিনশট পাঠিয়ে দিন অনলাইনের জন্য, যারা অফলাইনে নিতে চান চলে আসতে পারেন। সব অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।